আচ্ছা ভাই, এই প্যাকেজিং মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কয়টা পর্যন্ত প্যাকেট করতে পারবে?
প্রতি মিনিটে আপনার সে 10 থেকে 15টা প্যাকেট করতে পারবে। সেই হিসাবে দেখা যায় যে ঘন্টায় আপনার 700 কি এরকম 800 প্লাস হবে।
বাহ, খুবই চমৎকার। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো চায়নার প্যাকেজিং মেশিন।
চায়নার প্যাকেজিং মেশিন। আমি মেশিনটার নাম দেখতে পাচ্ছি প্যাকওয়েল, মানে প্যাকেট করার মেশিন।
জি, প্যাক অয়েল। জি জি,
আচ্ছা ভাই, এই মেশিনটা কোন দেশ থেকে যেন আমদানিকৃত?
এটা আপনার চায়না থেকে আমদানি।
চায়না থেকে আমদানিকৃত। আর এই মেশিনটার মূলত কাজ কি?
এই মেশিনটা মূলত কাজ আপনার প্যাকেট গুলা সুন্দরভাবে করবে, অটোমেটিকই ভিতরে হাওয়া থাকবে। যেমন চিপসের প্যাকেট আছে, দুধের প্যাকেট আছে, যে কোনো কিছু প্যাকেট করতে পারবে।
মানে ময় মশলা থেকে শুরু করে চিপস থেকে শুরু করে সকল ধরনের জিনিসগুলোই সুন্দরভাবে প্যাকেজিং করতে পারবে।
জি, সুন্দরভাবে প্যাকেট করতে পারবে।
বা খুবই চমৎকার। আচ্ছা ভাই, আমি সামনে কিছু ফিচার দেখতে পারতেছি, এই ফিচারগুলোর কাজ কি কি?
এই ফিউচারের কাজ আপনি দেখতে পাচ্ছেন যে এখানে পাওয়ার অফ অন এটা সুইচ, আর এটা আছে ইমার্জেন্সি।
মানে যদি কোনো সমস্যা ইমার্জেন্সি অফ করতে পারবে।
হ্যাঁ, ইমার্জেন্সি অফ করতে পারবে। এবং এই যে এটা আছে কনভেয়ার, জি, এটা স্পিড বাড়ানো কমানোর সিস্টেম আছে।
কনভেয়ার বেল্ট,
পাশাপাশি আছে আপনার সিলিং এর সিস্টেমটা, এটা আপনার সিলিং, এবং পাশাপাশি এটা আপনার কুলার।
মানে কুলার ফ্যানের যে লাইনটা, মানে মেশিনটাকে ঠান্ডা রাখার জন্য আধুনিক একটি, হ্যাঁ খুবই সুন্দর।
জি, মেশিনটাকে একটা নিয়ন্ত্রণে রাখ।
আচ্ছা ভাই, আমি দেখতে পারতেছি এই মেশিনের সাথে একটা কনভেয়ার বেল্ট ব্যবহার করা হয়েছে। এই কনভেয়ার বেল্টটা তো, এটা কি কনভেয়ার বেল্ট যেটা, এটা কি তো দেখা যেত খুবই উন্নত মানের, তাই না?
জি, খুবই উন্নত মানের, যেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
আচ্ছা ভাই, এই প্যাকেজিং মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কয়টা পর্যন্ত প্যাকেট করতে পারবে?
প্রতি মিনিটে আপনার সে 10 থেকে 15টা প্যাকেট করতে পারবে। সেই হিসাবে দেখা যায় যে ঘন্টায় আপনার 700 কি এরকম 800 প্লাস হবে।
বাহ, খুবই চমৎকার। মানে প্রতি মিনিটে 10 থেকে 15টি প্যাকেট করতে পারবে।
জি,
এটা যে কোনো কি প্যাকেট হতে পারে, যে কোনো প্যাকেট।
যে কোনো প্যাকেটে আপনি করতে পারবেন অনায়াস।
আচ্ছা, যদি 10 থেকে 15টা প্যাকেটিং করতে পারে তাহলে তো প্যাকেটিং এর জন্য এই মেশিনটা খুবই বেস্ট একদম।
খুবই বেস্ট মেশিন।
মানে অন্যান্য মেশিনের কোয়ালিটি থেকে এই মেশিনের পারফরম্যান্সটা খুব ভালো বা খুবই চমৎকার।
জি,
আচ্ছা ভাই, কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি এই মেশিনটি নিতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে, বৈশাখীর মোড়।
বাহ, খুবই চমৎকার। যে সকল ক্রেতা বা গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।